বাংলাদেশের বর্তমান সংকটে উদ্বিগ্ন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। প্রয়াত কবি তমালিকা পণ্ডা শেঠের আটষট্টিতম জন্মদিন উপলক্ষে আয়োজিত এক সাংস্কৃতিক অনুষ্ঠানে হাজির ছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এখানে সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় জানালেন, বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, সেখানে জনজীবনে অস্থিরতা এলে আমাদেরও তার আঁচ লাগে। এই বিষয়ে পর্যবেক্ষণ না করে বুদ্ধিজীবী মহলের মন্তব্য করাটা হঠকারিতা হয়ে যাবে। চাইব দ্রুত সেখানে শান্তি ফিরে আসুক। লক্ষণ শেঠ প্রতিষ্ঠিত Haldia ইনস্টিটিউট অফ টেকনোলজির সত্যেন্দ্রনাথ বসু অডিটোরিয়ামে প্রয়াত কবি প্রাক্তন বিধায়ক তমালিকা পণ্ডা শেঠের আটষট্টিতম জন্মদিনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। সংবাদ আপনজন ও Indian Centre for Advancement of Research and Education Haldia আয়োজিত অনুষ্ঠানে প্রয়াত কবি স্মৃতিচারণ করেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
কাঞ্চন মূল্যে সবকিছু কেনা যায় বন্ধু, কিন্তু চোখের জল। এই পংক্তি যিনি লিখতে পারেন তার ভাবনা চিন্তাকে সম্মান না করে আমাদের উপায় নেই। তার সঙ্গে আমার দেখা হওয়ার স্মৃতিটা খুব সংক্ষিপ্ত। একবারই Haldia এসে আমি তার আমন্ত্রণে তার সঙ্গে দেখা করতে যাই এবং সেই সময় আমি একটি অদ্ভুত মহিলাকে দেখি, নম্র, ভদ্র, জিজ্ঞাসু, হাসিটি অমলিন, বড় সুন্দর। খুব অল্প সময় তার সঙ্গে আমার কেটেছিল।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, কবি নলিনী বেরা, শ্যামলকান্তি দাস, সমীর পুততুণ্ডু, অনুরাধা দেব, সাঁতারু বুলা চৌধুরী, সঞ্জীব চক্রবর্তী, চিত্রা লাহিড়ী প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ Lakshman Seth, Manasi Seth. Bureau report, Onkar Bangla.